আমরা এরম ভাবে চলাফেরা করি যে আমাদের কখনোই মৃত্যু হবে না। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করেই চলেছি, ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছি, আরো বাড়ি ঘর, একটা বাড়ি হবে না দুটো বাড়ি বানাচ্ছি, তিনটে গাড়ি দরকার, চারটে গাড়ি দরকার, এরম ভাবে আমরা নিজেকে তৈরি করছি যে আমাদের কখনো মৃত্যুই হবে না। কিন্তু এটা কি সত্যি? সবাইকে তো একদিন ছেড়ে চলে যেতেই হবে, কিন্তু আমরা এটা মানতে চাই না। ভগবান বলেছেন যেই কদিন বাঁচবে সেই কদিন সবকিছু আমরা একসাথে নিয়ে বাঁচি। ভগবান তো বলেইছে আমার সেবা করো, আমার প্রসাদ পাও, আমার অনুষ্ঠান করো, আমাকে নিয়ে বাঁচো, তারপরে তোমারটা আমি দেখে নেবো। কিন্তু আমরা ভগবানকে ভুলে কাজ করছি। আমরা ভাবছি যে দুনিয়াতে আমরা চলবো, যা হওয়ার হবে, এসছি, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, চলে যাবো। কিন্তু না, এটা মনুষ্য জীবনের উদ্দেশ্য নয়। মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করা, সেটা কিন্তু আমরা ভুলে যাচ্ছি। তাই চেষ্টা করুন, একবারে কিছু হয় না, আস্তে আস্তে চেষ্টা করুন। প্রথমে তুলসী মালা ধারণ করুন, তারপরে জপমালা ধারণ করুন, আস্তে আস্তে নিজেকে অন্তত কৃষ্ণ ভাবনামৃতর মধ্যে আনার চেষ্টা করুন। এটা ছাড়া কিন্তু উদ্ধার নেই। আর একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু আপনার শেষ সুযোগ। পরের জন্মে আপনি কি হয়ে জন্মাবেন সেটা কিন্তু আপনিও জানেন না। তাই চেষ্টা করুন এই জন্মটাকে সার্থক করার। হরে কৃষ্ণ, হরি বল।